ঘেট্টু, আমাদের ক্লাসে একমাত্র হাবলুই ছাত্র, আমরা তো সবাই ফাত্র, তাই না বল? ঠিকই বলেছিস, হাবলু একাই স্টুডেন্ট, আমরা তো সবাই ফি স্টুডেন্ট। আমি পড়া পারি তো, তাই তোদের জ্বলন হচ্ছে। আজ আমি স্যারকে বলবো তোরা আমাকে নিয়ে হাসি ঠাট্টা মজা করিস, আমাকে দেখে তোদের জ্বলন হয়। ঘেটু, তুই হাবলুকে বলে দে তো, what is জ্বলন? কিসের জ্বলন? জ্বলন মানে কি? I don't understand জ্বলন। আর যদি কোনোদিন বলিস যে আমার জ্বলন হয়, এমন মার মারবো না ইটলিং দা ফুসুদ হয়ে যাবি।
তুই আগে বল, ইটলিং দা ফুসুদ মানে কি?
মার খেললেই হাবলু বুঝতে পারবে ইটলিং দা ফুসুদ মানে কি। তুই মাঝে মাঝে এমন ইংলিশ বলিস মনে হয় মঙ্গল গ্রহ থেকে এসেছিস। ওই দেখ স্যার আসছে, চুপচাপ থাক এবার, না হলে কিন্তু এক ঘাও ফসকাবে না কারোর।
Good morning sir.
Good morning, good morning, সকলে বসে পড়। কিরে হাবলু, তুই বসবি না? তুই দাঁড়িয়ে আছিস কেন? তোর মুখটা অমন কেন? কি হয়েছে তোর? স্যার, আমি প্রতিদিন পড়া পারি তো, তাই ওই ফেলু আর ঘেটু আমাকে নিয়ে ঠাট্টা করে, মজা করে, আমাকে অপমান করে। আজকে আমি তার প্রতিবাদ করেছি তো, আর ওই ফেলু বলছে আমাকে মেরে ইটলিং দা ফুসুদ বানিয়ে দেবে। ইটলিং দা ফুসুদ সেটা আবার কি? এই ফেলু, তুই দাঁড়া তো। ইটলিং দা ফুসুদ, খুব ইংরেজি শিখে গেছিস তাই না? আমি এখন বোর্ডে কয়েকটা ইংরেজি ওয়ার্ড লিখবো, যদি বলতে না পারিস রে আমি তোর চামড়া দিয়ে আমি ডুগডুগি বাজাবো কিন্তু। তাড়াতাড়ি বল, বোর্ডে ওটা কি লিখেছি? স্যার ওটা হলো ওটা হলো কঞ্জু কঞ্জু রিলেশন। স্যার কঞ্জু রিলেশন, কঞ্জু রিলেশন লেখাটা। তোর চামড়া দিয়ে আজকে আমি ডুগডুগি বানাবোই বানাবো, ঠিক করে বল। স্যার স্যার আমি বলছি স্যার ওটা কি? স্যার ওটা আছে, ওটা আছে গঞ্জু গঞ্জু গ ন জু লেশন। স্যার গঞ্জুলেশন, স্যার ওটা গঞ্জুলেশন আছে। বাপ রে বাপ, তোদের যা উচ্চারণ, কেউ পারবি? ওটা কি লেখা আছে? স্যার আমি বলছি স্যার, স্যার আমি বলছি স্যার ওটা আছে, লেখা আছে কংগ্রেস কংগ্রেস লসন, কংগ্রেস লসন। স্যার ওটা আছে কংগ্রেস লসন।
তোরটাও হয়নি, তোরও পিঠের আজকে ছাল চামড়া আমি তুলে ছাড়বো। স্যার ওটা লেখা আছে কংগ্রাচুলেশন। দেখলি হাবলু কেমন বলে দিল সুন্দর, তোরা আবার ওর সাথে হিংসে করিস, তোদের লজ্জা করে না? বস হাবলু তুই বস। আরেকটা ওয়ার্ড আমি লিখছি, যদি এটা না পারিস না তোদেরকে আমি পিটিয়ে ইটলিংদা ফুসুদ বানাবো আজকে। বল এটা কি লিখলাম ফেলু, তাড়াতাড়ি বল। স্যার এটা লেখা আছে P S Y P S Y C H O পিঁয়াজ, পিঁয়াজ লোগে, পিঁয়াজ লোগে। স্যার এটা লেখা আছে পিঁয়াজ লোগে। কি সাংঘাতিক রে বাবা। স্যার স্যার এটা লেখা আছে sir P S Y P S Y পেঁয়াজ, পেঁয়াজ লো লো গ লোক, পেঁয়াসে লোক। স্যার এটা লেখা আছে পেঁয়াসে লোক, পেঁয়াসে লোক, একদম স্যার। চুপ, তোকে কিন্তু আমি বেঞ্চের উপর দাঁড় করিয়ে দেবো এবার। স্যার স্যার এটা লেখা আছে, স্যার এটা লেখা আছে P S Y P S Y P C P C C H O চলো চলো পিসি চলো যাই। স্যার এটা লেখা আছে পিসি চলো যাই। এ তো দেখছি আরো সাংঘাতিক রে, তোরা কোথা থেকে এসেছিস রে বাবা? স্যার এটা লেখা আছে সাইকোলজি। হাবলু একদম ঠিক বলেছিস, তুই বস। আর ওদের আজকে আমি পিটিয়ে ইডলিং দা ফুসুদ বানাবোই বানাবো। এই ফেলু, পড়া করে আসিসনি কেন বল, না হলে কিন্তু তোর পিঠে আমার হাতটা এখন পড়বে ঠপাস ঠপাস করে। স্যার হালকা গরম পড়েছে তো, তাই মশার উৎপাত।
করনি। আসলে স্যার, ওই রকম ছোটখাটো জায়গায় আমি আমার গুরুজনকে কেনই বা টানবো? আমি আমার গুরুজনকে সামনাসামনি বলবো। আসলে আমার এই টপ র্যাঙ্ক করার পেছনে বলতে গেলে সমস্ত হাত পা শরীর সব কিছু আমার এই মহান গুরুর অবদান। এই রকম মহান শিক্ষক যেন সবার কাছে থাকে। তার মানে এই শিক্ষকটাই তোমাকে শিখিয়েছে খাতায় প্রত্যেকটা পাতার পেছনে দু হাজার টাকার করে নোট লাগিয়ে দেওয়া। প্রত্যেকটা সাবজেক্টে তুমি কমসে কম করে হলেও পঞ্চাশটা লুট সিট নিয়েছো, আর প্রত্যেকটা পাতায় একটা করে দু হাজার টাকার আছে। তার মানে এই স্যারটা তোমাকে আসল অবদান।
এই এই তুই কি করেছিস ক্লাসে? তুই পরীক্ষার হলে এইসব করেছিস? কি স্যার, আপনি কি আপনার স্টুডেন্টদের কি এইসব শেখাচ্ছেন? না স্যার, এইসব আমি কোনো কিছুই করিনি। আপনি আমাকে কোশ্চেন করুন, আপনি আমাকে প্রশ্ন ধরুন স্যার। তা বেশ, তোকে তাহলে একটা প্রশ্ন জিজ্ঞাসা করি, তুই তাহলে বল। তোর জন্য সবকিছু ফ্রি করে দেওয়া হলো, তাহলে তুই তোর নিজের জন্য কি কি কেনাকাটা করবি? কেন স্যার, দুনিয়ার যতগুলো দামি দামি জিনিস আছে আমি সবগুলোই নিয়ে নেব। এই তো বুঝে গেছি তুমি কেমন টপার। যদি তুমি টপার হতে তাহলে বলতে আমি যখন ফ্রি পাবো তাহলে আমার কেনার দরকার কি ছিল। আরে মদন, আমিও তো পাঁচশো টাকা করে নোট দিয়েছিলাম, কিন্তু এখন আমি বুঝতে পারছি।
মশার উৎপাত তো বাড়বেই, মশার উৎপাতের সাথে তোর পড়া না হবার সম্পর্ক কি? কাল স্যার পড়তে বসেছি আর আমার নাকের ওপর একটা মশা এসে বসেছে, তখন ওই মশাটার সাথে হালকা গল্প করলাম, তাই আর পড়তে পারিনি স্যার। মশার সাথে তুই গল্প করেছিস? আমাকে কি বোকা পেয়েছিস? তুই কি সকালে খালি পেটে কিছু খেয়ে এসেছিস নাকি? হ্যাঁ স্যার, সত্যি বলছি, মশার সাথে কাল গল্প করলাম। মশার সাথে গল্প? <laughs> আজ আবার ফেলু কি লেকচার শুরু করবে কে জানে। এ বেটা আজ আবার কি কাহিনী ফাঁদে কে জানে। তো কি গল্প করলি মশার সাথে শুনি? স্যার এমনি ওদের কাজকর্ম সম্পর্কে কিছু জিজ্ঞাসা করছিলাম স্যার। কি জিজ্ঞাসা করছিলি? সময় নষ্ট না করে তাড়াতাড়ি বলে ফেল, না হলে কিন্তু তোর কপালে আজকে খুব দুঃখ আছে। স্যার প্রথমে আমি মশাটাকে জিজ্ঞাসা করলাম, তোমরা নোংরা জলে কেন ডিম পারো? তখন মশাটা কি বলল বল? মশাটি বলল, ভালো জলে ডিম পারলে মানুষ যদি সেদ্ধ করে খেয়ে নেয়, তাই আমরা নোংরা জলে ডিম পারি। স্যার মশাটা কিন্তু ঠিকই বলেছে স্যার, মানুষ কিন্তু ফাই পেলে সব কিছুই খেয়ে নেয় স্যার। তুই চুপ কর ঘেটু, তুই কিন্তু আর আমাকে রাগাস না। বল ফেলু, আর কি কি কথা হলো মশাটার সাথে? তারপর মশাটাকে জিজ্ঞাসা করলাম, তোমরা মশা মারা কয়েলের গন্ধ শুককে মরো না কেন? তখন মশাটি বলল, কয়েলের গন্ধ শুককে যদি আমরা মরে যাই তাহলে কয়েলের কোম্পানিগুলো কিভাবে বাঁচবে? তারপর আমি মশাটাকে জিজ্ঞাসা করলাম, তোমরা মানুষের কানের কাছে এসে ভন ভন করে আওয়াজ করো কেন?
তখন মশাটি বলল, ওটা আমরা ভন ভন করি না, আমরা ওটা গান করি। তখন আমি বললাম, মানুষের কানের কাছে এসে গান করো কেন, এতে তো মানুষের ডিস্টার্ব হয়। তখন মশাটি বলল, মানুষ তো কান দিয়েই গান শোনে, অন্য কোনো জায়গা দিয়ে তো শোনে না। তাছাড়া আমাদের গান তো আর কেউ টিকিট কেটে শুনবে না, তাই আমরা মানুষের কানের কাছে গিয়ে গান শুনিয়ে আসি। মানে হোম ডেলিভারি যেমন আছে সেই রকম কান ডেলিভারি। আর আমাদের গান যে মানুষই শোনে তারই খুব ভালো লাগে। তাই যখনই যে মানুষেরই কানের কাছে গিয়ে গান গায়, সে শুনেই সাথে সাথে হাততালি দেয়, তাতে আমরা অনেক উৎসাহ পাই।